আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনি গ্যাসের চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার গ্যাসের চুলাগুলো দেখতে আবার চলে আসলাম।
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গ্রানাইটের মধ্যে অটো চুলাগুলো। এখানে কিন্তু গ্রানাইটের গুলো আছে, স্টিলের গুলো আছে, মিয়াকো কোম্পানির লেটেস্ট ভার্সনের যে চুলাগুলো বাজারে লঞ্চ করছে ওগুলো নিয়ে আজকে কথা বলবো ভাইয়া, ঠিক আছে?
জি, ভাইরাল চুলা তো রেখেছেন, যেটা একদম আনকমন।
ভাইরাল চুলা তো আসছে ভাই, একদম আপডেট এবং সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি, তাহলে প্রথমে এটা দিয়ে শুরু করেন না ভাইয়া।
প্রথম থেকে এটা দিয়ে শুরু করলাম ভাই।
জি
এই যে দেখতেছেন এই চুলাটা কিন্তু আপনার গ্যাস ওভেনে যে নবগুলো ব্যবহার করে, গ্যাস ওভেনের উপরে যেমন ক্যাবিনেটের উপর আপনি রাখলে গ্যাস ওভেন দেখতে যেরকম লাগে ওই রকমের মধ্যেই থাকবে।
জি
এবং এই যে গ্লাসটা দেখতেছেন এটা হচ্ছে গরিলা গ্লাস এবং matte glass, high temperature glass.
জি
এই গ্লাস কখনো ভাঙবে ফাটবে না। আর এই যে বার্নার গুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ পিতলের বার্নার, 100% আপনার হচ্ছে কপার বার্নার বলে এটাকে ভাইয়া।
জি
আর এই যে দেখেন আমি বার্নারটা একটু খুলে দেখাই, দেখেন আমি একটা বার্নার আপনার খুলে দেখাই দিচ্ছি ভিউয়ারদের জন্য।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম 100% পিতলের বার্নার।
এই যে 100% পিতলের বার্নার, এই যে দেখতেছেন এই বার্নার গুলো হচ্ছে 100% পিতলের বার্নার, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
জি জি
জি। আর এটা হচ্ছে 304 গ্রেড স্টিলের মধ্যে থাকবে এবং খুবই হাই কোয়ালিটির একটা চুলা ভাই। আমি যদি আপনার বলি এই চুলার উপরে কোনো চুলা নাই, যদি আপনি একটা অটো চুলা কিনতে চান, অটো চুলার মধ্যে সর্বোচ্চ আপডেট চুলা এটা ভাইয়া, সর্বোচ্চ আপডেট চুলা হচ্ছে এটা।
জি জি
এই যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে গ্লাসটা যেটা ব্যবহার করছে এটা হচ্ছে গরিলা গ্লাস এবং ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা কখনোই ভাঙবে ফাটবে না।
জি,
এবং আপনার যে দুইটা বার্নার দিছে, বার্নার দুইটা কিন্তু কাস্ট আয়রনের, কাস্ট আয়রনের খুবই হেভি ভাই।
কাস্ট আয়রনের বার্নার।
এটার উপরে যেমন ধরেন আপনি 50 কেজি, 50 কেজি, 100 কেজি দিয়ে দেন, আপনার কিছু করতে পারবেন না ভাইয়া, ঠিক আছে?
জি
এই চুলাটা মিয়াকো কোম্পানি 2025 সালের এই মাসে লাস্টের দিকে, মনে হয় 26-এর মডেল ভাইয়া, এই মাসে লঞ্চ করছে।
জি
আমরা দিব ধামাকা ডিসকাউন্টে। আর এই যে নবগুলো দেখতেছেন এগুলো কিন্তু গ্যাস ওভেনের নব।
জি
এই চুলাটা আপনি এনজিএলপি দুই ভাবে ব্যবহার করতে পারবেন। আপনার হচ্ছে এলপিজি লাগানো আছে, আপনার নজেলগুলো এলপিজি লাগানো আছে, আর আমরা আপনাকে এনজিটা দিয়ে দিব, আপনি যখন যেভাবে ইচ্ছা আপনি লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
জি জি
আর এটার একটা প্রাইস বলে দিব ভাইয়া, এগুলো কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি থাকবে, কোম্পানি থেকে 2 বছরের ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই। এর আগে এ যাবৎকালে কিন্তু আপনার কাছ থেকে যারা যারা দেখছে অনেকেই কিন্তু প্রাইসটা মোটামুটি দেখছে আপনার ভিডিওতে, বা আমি আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট হবে, ঠিক আছে ভাইয়া?
জি,
কোনো প্রাইস হবে না, ডিসকাউন্ট। এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে মাত্র 9000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free সারা বাংলাদেশ ভাইয়া, ঠিক আছে?
9000 টাকা delivery charge free. জি জি,
তারপরে এই যে চুলাটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে গ্রানাইটের একটা চুলা, জি একদম গ্রানাইট ভাই, 10 mm গ্রানাইট, দেখছেন?
গ্রানাইটের। জি জি, আর নিচেরটা তো স্টিলের।
নিচের এটা কিন্তু স্টিল ভাইয়া, এগুলো সবগুলো স্টিলের ভাই থাকে, হয়তো অনেকটা থাকে কালো কালার, অনেকটা থাকে স্টিল কালার।
জি
যেমন ধরেন আপনার এখানে কিন্তু এটা কালো কালার ভাইয়া, ঠিক আছে?
জি, এটাও স্টিলের।
এরকম কোন, এটাও স্টিল, ঠিক আছে?
জি
এটা কোনো বিষয় না, সবগুলো হচ্ছে 10 mm গ্রানাইটের মধ্যে। আর ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, ডিসকাউন্ট ছাড়া কোনো কথা নেই। বান্নাটা একটু দেখান ভাই ক্লোজই, দেখেন সম্পূর্ণ ব্রাশ বার্নার, 100% পিতলের বার্নার।
জি, 100% পিতলের। জি, মানে নীল আগুন আসবে আর কি।
আপনি 100% ন্যাচারাল নীল আগুন আসবে। এখানে একটু লোগো আছে দেখেন, এরকম আগুনটা পাবেন ভাইয়া, এই যে এরকম আগুনটা পাবেন।
জি জি
আমার হাতটা একটু দেখেন, এখানে দেখেন, এই যে এরকম ন্যাচারাল নীল আগুনটা পাবেন।
জি
আর বার্নার গুলো ভাই আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন না। মিয়াকো মানে 10 বছর, মিয়াকো মানে আপনি 10 বছর পরে নতুন চুলা কিনবেন।
জি,
আপনি 14, 15, 20 হাজার টাকা চুলা কিনতে পারবেন, আপনার অ্যামাউন্ট আছে, কিন্তু ওই চুলা ব্যবহার করে আপনি কিন্তু মজা পাবেন না। এই চুলাটা যে রাফ এন্ড টাফের জন্য একটা চুলা, এই যে দেখেন রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, রাফ এন্ড টাফ প্রত্যেকটা ফায়ার আনলিমিটেড ফায়ার করবে ভাইয়া, ঠিক আছে।
মানে এটা রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। জি জি
আপনি এই চুলা যদি ব্যবহার করেন, এই চুলার ফ্যান হয়ে যাবেন, আপনার জীবনে অন্য কোনো ধরনের চুলা ব্যবহার করেন না। কত স্মার্ট একটা চুলা ভাইয়া। আর চুলার ম্যাপটা হচ্ছে আপনার 29 ইঞ্চি হবে ভাইয়া, ঠিক আছে।
জি,
প্রতিটা চুলায় 29 ইঞ্চি, 30 ইঞ্চি জায়গার মধ্যে আপনি খুব সহজেই আপনি রাখতে পারবেন। আর এটার কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস কিন্তু ধামাকা থাকবে মাত্র 7300, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
7300। জি,
10,000 টাকা দিন শেষ ভাইয়া, মাত্র 7300, ডেলিভারি Charge free.
7300। জি,
দেন আমি আপনাকে কিন্তু আর একটা চুলা দেখাবো, এটা হচ্ছে এই যে এইটা মিয়াকরি, মিয়াকরি সেম ব্র্যান্ডের মধ্যেই এইটা হচ্ছে আর একটা মডেল ভাইয়া, ঠিক আছে।
মিয়াকরি।
এই প্রিন্টটাও কিন্তু খুবই হাই কোয়ালিটি, বার্নার গুলো কিন্তু সেম ভাইয়া, ব্রাশ বার্নার, পিতলের বার্নার, ঠিক আছে ভাইয়া।
জি,
এইটাও আপনি আমাদের কাছ থেকে ভিউয়ার্স নিতে পারবে ধামাকা ডিসকাউন্ট মাত্র 7300 টাকায়।
7300।
এইটাও 10 mm গ্রানাইট থাকবে, LPNG যেটাই ব্যবহার করবেন।
মানে সেমই, শুধু হচ্ছে আপনার ডিজাইনটা ভিন্ন।
জি জি ভাই, আমি একটা জিনিস আপনার দেখা দিই, এইটা দেখছেন কাস্ট আয়রনের বার্নার ভাই, এটা কিন্তু হিট প্রোটেক্টর সহ।
জি
যেমন ধরেন আপনার আগুনটা ভিতরে আছে, আপনার দূরে রান্নাটা দ্রুত হবে, কারণ এই আগুনটা আপনার বাইরে আসবে না, ঠিক আছে।
জি
এই আগুনটা আপনার বাইরে আসবে না, এই আগুনটা ভিতরে থাকবে এবং প্রোটেক্টর সহ হিটটা কিন্তু আপনার হাতে লাগবে না, হিট বডির বাইরে আসবে না।
জি,
এইটাও 304 গ্রেড স্টিলের মধ্যে ফ্যান সাপোর্টার থাকবে, আপনি মুছে নিতে পারবেন। আর চুলা ভাই বলতে বলে কিছু না ভাই, চুলার মধ্যে সবচেয়ে ভালো চুলা হচ্ছে মিয়াকো ভাই। আপনার টাকা থাকলে আপনি কষ্ট করে, যদি না থাকে কিছু টাকা ম্যানেজ করে কিনেন, আর টাকা থাকলে কিনে ফেলবেন। আর যে স্মার্ট বাজেটের মধ্যে ভাই মাত্র 7300, 7300, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাইয়া, এটা থাকবে।
মাত্র 7300। জি জি
তারপরে দেখাবো নতুন একটা চুলা আসছে ভাইয়া, একদম ব্ল্যাক ম্যাদের মধ্যে, যেটা গ্রানাইট পাথরের, একদম দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এর ভিতরে রাখছি একটু দেখেন, ক্লোজ করেন।
জি,
এটাও সেম বার্নারের মধ্যে থাকবে, এটাও গ্রানাইটের ভাই। এটা একটু কিন্তু প্রাইস বেশি ভাইয়া, এই মডেলটা একটু প্রাইস বেশি, ঠিক আছে। এটা প্রাইস বেশি বলতে গেলে তেমন প্রাইস বেশি না, মাত্র 7500 টাকা, 200 টাকা বেশি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
7000 মানে 200 টাকা বেশি। এটাও তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
যেটার বেশি ওইটা আমি বেশিই বলবো, কিন্তু আহামরি বেশি যেটা ওইটা বলি না কিন্তু।
জি, এটাও কি 10 mm এর?
এটাও 10 mm ভাই, একটু ক্লোজলি দেখান, এটাও 10 mm গ্লাস, এই যে 10 mm marble granite, sorry 10 mm marble granite, এগুলা হাই কোয়ালিটির ভাইয়া।
জি, এবং নিচের জায়গাটা হচ্ছে স্টেনলেস স্টিলের। জি জি,
আর ফ্যান আপনার হিট সাপোর্টার সহ, আর এগুলার নবটাও থাকবে স্টিলের ভাইয়া, এটারও নব থাকবে স্টিলের, যেটা যেই রকম করছে আর কি। দেন আমি আপনাকে দেখাবো হচ্ছে 2025 সালে যে আপডেট ভার্সন যে মিয়াকোর যে চুলাটা, এই যে বাজুকা, বাজুকা জি, এই চুলাটা কিন্তু আপনার একদম ন্যাচারাল নীল আগুনটা ভাই, একদম যে আগুনটা পাবেন খুবই ভালো।
বাজুকা এটা। জি
এবং আপনার হাতে যেমন ধরেন আপনার ধরেন আমরা রান্না করে ভাতের মারটা পরে হাতে দাগ থাকে, এই দাগটা যদি আপনি এবার পরে আপনি সুতি যেটা আছে সুতি কাপড় দিয়ে আপনি এটাকে একটু মুছে দিবেন, দেখবেন এই দাগটা থাকবে না। এই যে দাগটা আছে না ভাইয়া, এই দেখেন দাগটা থাকবে না, দাগটা চলে গেছে, দেখছেন?
জি, বাহ,
এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক। আমি যে হাতটা দিছিলাম দুইটা দাগ ছিল, এখন কিন্তু দাগটা নাই ভাইয়া, কোনো দাগ নাই।
কোনো দাগ নেই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আর বার্নার গুলো থাকবে কিন্তু আপনি 100% টর্নেডো বার্নার ভাই। এই আগুনটা দেখছেন, যদি আগুন দেখে আপনি আগুনের প্রেমে পড়ে যাবেন ভাইয়া, এই কোয়ালিটির আগুন পাবেন।
জি
এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি ভাইয়া, কেউ আছে নন স্টিক পছন্দ করে, কেউ স্টিল পছন্দ করে ভাই।
জি
যার যেটা পছন্দ হয় সে ওইটাই নিবেন। আপনার একটা আছে একটা নেই তা না, চাইলে স্টিলও নিতে পারবেন, চাইলে আপনার নন স্টিকটাও নিতে পারবেন, ট্যাফলনেরটাও নিতে পারবেন।
জি,
তবে দামটা থাকবে কিন্তু ডিসকাউন্ট ভাইয়া। এই যে প্রোডাক্ট দেখতেছেন মাত্র 6000 টাকা, 6000 টাকা সারা Bangladesh delivery charge free.
6000 টাকা। জি
Delivery charge ভাই একটা চুলা 360 টাকা নেই, এটা আমি ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া।
জি, আর যেটা স্টিলের
স্টিলের থাকবে 5800 টাকা ভাইয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাইয়া।
5800। জি,
স্টিলেরটা আপনি এরকম স্টিল পাবেন 304 গ্রেড স্টিলে, দেখছেন জং মরিচা কখনোই পড়বে না ভাইয়া।
মানে জংমরিচা কখনোই পড়বে না।
আর এগুলো কিন্তু নবটা কিন্তু প্রিমিয়াম, দেখছেন সম্পূর্ণ মেটাল নব, সম্পূর্ণ মেটাল নব,
জি জি, এমনি বার্নার তো আপনার কপার বার্নার, আর পিতলের বার্নার।
100% কপার বার্নার, পিতলের বার্নার ভাইয়া, 100% পিতল বার্নার ভাইয়া।
জি
আপনি চুলা কিনবেন, যদি আপনি ঢাকার বাইরে থেকে কিনেন, আপনি ওইখানে ম্যাগনেট নেবেন, যদি আমার এই বার্নার যদি চুমুকে ধরে, আপনি টাকা সহ আপনি প্রোডাক্ট রেখে দিবেন, টাকা দিতে হবে না আপনার, একদম গ্যারান্টেড, ঠিক আছে।
জি জি
আর পুরস্কার পাবেন আমার কাছ থেকে যদি ম্যাগনেট ধরাইতে পারেন, ঠিক আছে ভাইয়া। যাকে এটা দেখাইলাম। আর মিয়াকোর মধ্যে কিন্তু আপনার যে সর্বোচ্চ পুরান যে মডেলটা আছে ভাই, রেনবো এবং গ্লাক্সি, এই দুইটা চুলা যদি আপনারা যারা আগে চুলা কিনছেন মিয়াকো, তারা তো আমার বলতে হবে না, যারা না কিনছেন তাদেরকে বলি, আপনি একটা চুলা 10 বছর ব্যবহার করবেন, লাইফ টাইম ব্যবহার করবেন যদি চান তাহলে এই চুলা আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন না।
জি
সম্পূর্ণ ব্রাশ বার্নারের মধ্যে পিতলের বার্নার থাকবে ভাইয়া। এগুলো কিন্তু বার্নারটা হচ্ছে মেন ভাইয়া। বার্নারটা হচ্ছে যেমন ধরেন আপনি একটা নর্মাল কোম্পানি কিনলেন, আগুনে বাঁকা হয়ে গেল, তখন কিন্তু আপনি মজাটা পাবেন না।
জি
আর পিতল কিন্তু পুড়ে না ভাইয়া, ঠিক আছে।
জি
আপনি চুলাটা কিনলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই হলো সুবিধা। যাই হোক, এটা হচ্ছে নন স্টিকের মধ্যে ভাই, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে রেইনবো ব্ল্যাক, এটা দিতেছি মাত্র 6500 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 6500। জি
আর স্টিল এটা দিচ্ছি মাত্র 6200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। দেন আপনি কিন্তু আমাদের কাছ থেকে RFL এর চুলাগুলো পেয়ে যাবেন। RFL এর 206, 204 আমাদের কাছ থেকে পাবেন ধামাকা ডিসকাউন্ট ভাই মাত্র 6500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। রেট লাগানো আছে 6875 টাকা ভাইয়া, রেট লাগানো আছে বডির গায়ে।
জি
এটা পাবেন হচ্ছে আপনি 6500 টাকার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এর মধ্যে কিন্তু আপনার 204টাও আছে আমাদের কাছে, বা আমাদের কাছ থেকে সিঙ্গেল চুলাগুলো আপনারা নিতে পারবেন। ওই ভিডিওর মধ্যে আমরা সিঙ্গেল চুলা দেখাই নাই, আপনি এইগুলার মধ্যে সিঙ্গেল চুলা আমাদের কাছে আছে, ওগুলো।
জি, আপনার যদি ভিউয়ার্স প্রয়োজন হয় স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি জি জি। আর আমাদের কিন্তু ভাইয়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে ভাইয়া, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আর জি, মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
আপনি একটা প্রোডাক্ট পছন্দ করে খালি অর্ডার করবেন, কিন্তু ভাইয়া অর্ডারটা 100% করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
জি।
ঠিক আছে, আপনি যেই প্রোডাক্টটা নেবেন শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং আপনি অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। ঠিক আছে ভাইয়া?
জি।
জি। আর দোকানে যদি এসে কিনতে চান সেক্ষেত্রে আমাদের এই যে 102 নম্বর দোকান, Dhaka new market city complex, Biswas builders, Samir enterprise, দোকান নাম্বার হচ্ছে আপনার হলো 102।
102। জি।
আর এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাই, এই দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ঠিক আছে, আবারও বলি ভাই, এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট পছন্দ করবেন, দেন প্রোডাক্ট পেয়ে তারপরে পেমেন্ট করবেন।
জি। আর ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছেন।
প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একটা টাকাও আপনার অগ্রিম করতে হবে না এবং ক্যাশ অন ডেলিভারি ভাইয়া।
জি। জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।